মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন, কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পাবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে আবারও একবার নতুন করে সুযোগ পাওয়ার সম্ভাবনা বা আবারও একবার জীবনে একটা নতুন মোড় আসতে চলেছে। কাজের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, থাকছে বাড়তি সুযোগ সুবিধা। এর ফলে কর্মস্থলে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিজনেস ক্ষেত্রে থাকছে সেলস বৃদ্ধির মতো কিছু সুযোগ সুবিধা, কিছু গোল্ডেন অপরচুনিটি। অন্যদিকে মকর রাশির ক্ষেত্রে সম্পর্কের জায়গাটায় আবারও একবার নতুন করে কিছু সুযোগ পাওয়ার সম্ভাবনা, আবারও একবার নতুন করে জোড়া লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। থাকছে মামাবাড়ি কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির তরফ থেকে কিছু সম্পত্তি বা অর্থ বা যে কোনো কিছু প্রাপ্তির সুযোগ সুবিধা। পাশাপাশি এই সময় পৈতৃক সম্পত্তি প্রাপ্তির দিক থেকে বেশ কিছুটা অপরচুনিটি পাবেন, বেশ কিছুটা এগিয়ে যাওয়ার সুযোগ থাকছে এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো দিক থেকে সফলতা প্রাপ্তির দিক থেকে। পাশাপাশি এই সময় অর্থাৎ আজ থেকে একত্রিশে অক্টোবর সময়ের মধ্যে জীবনকে বা জীবনের সমস্ত দুঃখ ভরা মুহূর্তগুলিকে পিছনে ফেলে রেখে নতুন করে এগিয়ে যাওয়া, নতুন করে সুযোগ সুবিধা, সাফল্য পাওয়ার কিছু উত্তম মুহূর্তের সাক্ষী আপনারা আগামী দিনের মধ্যে হতে চলেছেন। থাকছে সম্পর্কের ক্ষেত্রের কিছু ডেভেলপ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, ইগো, অভিমান ভুলে গিয়ে আবারও দুজনেই একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা, একে অপরের প্রতি নতুন করে আবার অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার প্রবণতা, সেটা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে থাকতে চলেছে স্বাস্থ্যের জায়গার কিছু ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গার কিছু উন্নতি, কিছু রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার শুভ যোগ, যা এরপর দীর্ঘদিন পর মকর রাশির মনের মধ্যে, মকর রাশির মুখের মধ্যে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে, একটা খুশির আনন্দ বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময়ের মধ্যে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে দায়বদ্ধতা, দায়িত্ব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। থাকছে সম্পর্কের জায়গার কিছু বাড়তি সুযোগ, মিটছে সম্পর্কের অন্ধকারময় সময়। পাশাপাশি আর কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। ভবিষ্যতে জীবনে এগিয়ে যাওয়ার পথে হনুমানজি এবং বজরংবলীর আশীর্বাদে আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবার পূরণ হবে।
এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চলে আসি মূল আলোচনায়। মকর রাশি মকর লগ্ন জাতক জাতিকা হলো সেই রাশি যে শত দুঃখ, শত কষ্ট, শত যন্ত্রণা, ব্যথা বেদনার মাঝেও নিজের ইচ্ছা পূরণ করতে পারে, নিজের স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারে। মকরের মধ্যেই রয়েছে কামনা বাসনা সব কিছুকে চরিতার্থ করে জীবনকে পূর্ণতা দেওয়ার ক্ষমতা। তাই আগামী একত্রিশে অক্টোবর তারিখের মধ্যে গ্রহগতির যে অনুকূল অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরতে চলেছে, যার মাধ্যমে আপনার কর্মের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে থাকছে অনুকূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে শুক্র আপনার নবম ভাবে প্রবেশ করতে চলেছে। অন্যদিকে আপনাদের দ্বিতীয় ভাবে শনির অবস্থান, তৃতীয়ভাবে রাহু গোচর, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে যে জায়গায় অর্থাৎ পঞ্চম ঘরে বৃহস্পতি মঙ্গলের অবস্থান, পরবর্তীকালে ওই একত্রিশে অক্টোবরের আগেই অর্থাৎ পনেরোই অক্টোবরের মধ্যে কিন্তু আপনার রাশিতে মঙ্গলের রাশি পরিবর্তন হবে এবং মঙ্গল আপনার পঞ্চম ঘর থেকে বেরিয়ে গিয়ে ষষ্ঠ ঘরে যাবে। অন্যদিকে পয়লা অক্টোবর সূর্য থাকছে আপনার দশমে, অষ্টমে থাকছে বুধ এবং শুক্রের অবস্থান। তো এই যে গ্রহগতির পরিবর্তন, যা কিন্তু এরপর দীর্ঘদিন পর একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেক অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার মাধ্যমে আপনার ভাগ্যে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনাদের কর্মে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের প্রচুর সঙ্গ পাবেন। এতদিন যেটা হয়নি এবার কিন্তু ঘটবে, এবার কিন্তু আপনাদের জীবনে উন্নতি করার পালা। এই সময় আপনার কেরিয়ার, ব্যবসাপাতি, প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য, ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ এগিয়ে যাওয়ার, ভীষণ ভীষণ সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করার সময় এসে গেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে যে জায়গাটা আমরা প্রথম আলোচনা করব তা হলো কর্মের জায়গাটা, বা বর্তমানে প্রায় বেশিরভাগ মকর রাশির মানুষরা যে জায়গাটার দিকে সবথেকে বেশি লক্ষ্য দিতে চাইছে তা হলো কর্মের জায়গায়। দেখুন, কর্মের জায়গার কথা বলতে গেলেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবার প্রথমে দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায় আপনার নিজেরই সামান্য কোনো ভুল ডিসিশন বা কোনো কোনো ক্ষেত্রে অলসতা বা আপনার নিজেরই কোনো জায়গার অবহেলা কিংবা কাজের ক্ষেত্রে সিরিয়াস না হওয়ার কারণে বা বেখেয়ালি কাজের কারণে কর্মক্ষেত্রে, অফিসে বা নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনার যে ক্ষয়ক্ষতিটা বা যে ক্ষতির সম্মুখীন আপনারা হয়েছেন সেটা আর নতুন করে মকর রাশির মানুষদিকে বলার কিছু নেই। একে তো সাড়ে সাতি চলছে, তার উপর মকর রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিছু কেমন ভুল ডিসিশন, কিছু কেমন অবহেলার কারণে কিন্তু প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছেন। এতদিন ধরে মকর রাশির মানুষরা কর্মের প্রতি যে এবিলিটি, কর্মের প্রতি যে একাগ্রতা, কর্মের প্রতি যে ডিসিপ্লিন ভাব, সেই ভাবের মধ্যে বজায় থেকেও কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে কর্মের জায়গার আপনারা কিন্তু বর্তমানে ভীষণ চাপের মধ্যে রয়েছেন। নতুন কর্মপ্রাপ্তির জায়গায় আপনারা কিন্তু ভীষণ চাপের মধ্যে রয়েছেন। এতদিনকাল যাবৎ মকর রাশির জাতক জাতিকারা যারা বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন বাড়িতে, কাজ বাজের সুযোগ সুবিধাগুলি খুঁজছেন, কিন্তু দীর্ঘদিন ধরেই সেই সুযোগ সুবিধাগুলোই আপনারা তৈরি করতেই পারছেন না। পারবেনই বা কী করে? কেননা আপনাদের রাশির সাপেক্ষে, আপনাদের ভাগ্যের সাপেক্ষে তো লগ্নে কেতু বসে রয়েছে, যার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা, ভাগ্যের যে সুফল সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এতদিনকাল যাবৎ একদমই পাচ্ছিল না। তবে এবার থেকে আপনাদের কর্মের জায়গায়, ভাগ্যের জায়গায় বৃহস্পতি মঙ্গলের রাশি পরিবর্তন ঘটছে, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র পরিবর্তন ঘটছে। অর্থাৎ মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি এবং শনিদেব আপনাদের রাশির সাপেক্ষে দুশো সত্তর ডিগ্রি থেকে তিনশো ডিগ্রির মধ্যে অবস্থিত হতে চলেছে, যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দীর্ঘদিন পর কর্মের জায়গায় একটু সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় দীর্ঘদিন পর প্রমোশন, বেতন বৃদ্ধি ও উচ্চ পদ প্রাপ্তির মতো কিছু সুযোগ সুবিধা আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে ভীষণভাবে প্রকট, ভীষণভাবে প্রবল হতে সৃষ্টি হবে বা প্রবল যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি যারা বেকার, বেরোজগার হয়ে নতুন কর্মের জায়গায় বাড়িতে বসে রয়েছেন, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি বাকরির জন্য আপনারা চেষ্টা চরিত্র করছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের জন্য বলে রাখি আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে আপনারা যদি কোনো এক্সাম, কোনো কম্পিটিটিভ এক্সাম, কোনো গবেষণামূলক এক্সাম, কোনো উচ্চ শিক্ষামূলক এক্সামে বসেন, চাকরি প্রাপ্তির জন্য কোনো পরীক্ষায় বসেন, সেই দিক থেকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি, প্রমোশন প্রাপ্তির ভীষণ ভীষণ অপরচুনিটি ও সংযোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এই সময় যারা কোনো ইঞ্জিনিয়ারিং, ল্যান্ডিং প্রপার্টি, পাশাপাশি কোনো বিজনেস সংক্রান্ত এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ কিংবা কোনো ম্যানেজমেন্ট, নার্সিং কিংবা কোনো পুলিশ ফোর্স, শিক্ষকতা, বিভিন্ন প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা প্রমোশন করার জন্য, প্রমোশন পাওয়ার জন্য পড়াশোনা করছেন বা এক্সামে বসতে চান, আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে, যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনোভাবে হিউজ পরিমাণ জয়লাভ করার প্রবণতা প্রকটভাবে, প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। আপনাদের মকর রাশির ক্ষেত্রে পজিটিভ প্ল্যানেটগুলি অর্থাৎ মঙ্গল, বৃহস্পতি, বুধ কিংবা শুক্র বা রবি যখনই আপনাদের রাশির সাপেক্ষে, নক্ষত্রের সাপেক্ষে একের পর এক নক্ষত্র পরিবর্তন করতে থাকবে, তখন থেকেই মকর রাশির জাতক জাতিকারা এবার রিয়েলাইজ করতে পারবেন কর্মের জায়গার যে ভুলের কারণে আপনি এতদিন পিছিয়ে ছিলেন, কর্মের জায়গার যে অলসতার কারণে আপনি এতদিন সাকসেস পাননি, কর্মের জায়গার যে ডিসিপ্লিন ভাবটা, ডেডিকেশন ভাবটা বজায় না রাখার কারণে আপনি এতদিন সাকসেস পাননি কিংবা প্রমোশন পাননি, কিংবা অনেকে নতুন চাকরি প্রাপ্ত করতে পারছিলেন না, সেই জায়গাটার একটা সুপ্রশস্ততা, সেই জায়গার একটা কিন্তু সুন্দর মুহূর্ত আগামী সময়কালের মধ্যে আপনাদের এরপর সৃষ্টি হতে চলেছে। এরপর আজ থেকে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা সর্বশেষে কর্মের জায়গার একটা কিন্তু মারাত্মক পরিবর্তন, কর্মের জায়গার একটা ভীষণ ডেভেলপমেন্ট, কর্মের জায়গার একটা কিন্তু ভীষণ সুপ্রশস্ততা দীর্ঘদিন পর আপনাদের রাশিচক্রে থাকতে চলেছে। এরপর আসা যাক মকর রাশির জাতক জাতিকাদের রিলেশন বা যে কোনো সম্পর্কের জায়গায়। দেখুন, দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু রিলেশনের জায়গায় এমন কিছু সমস্যার সৃষ্টি হয়েছে যা কিন্তু মকর রাশিকে ভীষণভাবে ভাবিয়ে তুলেছে, ভীষণভাবে ব্যথিত করে তুলেছে। খুব কাছের মানুষ, বন্ধু কিংবা আপনজন, ভালোবাসার মানুষ আপনাকে এমন কোনো কথা দিয়ে রেখেছে কিংবা এমন কোনো প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল, কিন্তু বর্তমানে সেই প্রতিশ্রুতি, সেই কথার মর্যাদা বা মূল্য তারা বর্তমানে রাখতে পারছে না বা চাইছে না। এই বিষয়টা কিন্তু বর্তমানে আপনাকে ভীষণভাবে বিচলিত করে তুলেছে, বর্তমানে ভীষণভাবে আপনাকে ব্যথিত করে তুলেছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। অন্যদিকে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় কুটুম্ব, পাড়া প্রতিবেশী, আপনার ভালোবাসার মানুষদের সাথে আপনি যতটা রেসপন্সিবিলিটি, যতটা দায়বদ্ধতা, যতটা মর্যাদা আপনারা আশা করেন, বর্তমান জীবনে আপনি সমাজে সংসারে সাকসেস না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে ইনকাম না করার কারণে সেই জায়গায় ততটা রেসপন্সিবিলিটি, ততটা মর্যাদা, সম্মান আপনি তাদের সঙ্গে পাচ্ছেন না। এই কারণে কিন্তু মকর রাশির মানুষরা মাঝে মধ্যে চিন্তিত হয়ে যাচ্ছেন, মাঝে মধ্যে দুঃখিত হয়ে যাচ্ছেন। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা যে সহ্য করেছেন, আগামী একত্রিশে অক্টোবরের মধ্যেই মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের রিলেশনের জায়গায় কিন্তু অনেকটা অনেকটা ইম্পর্টেন্ট পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনের সাথে, যেই সমস্ত রিলেশনের জায়গায় আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি, ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে, যেটার কারণে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর সম্পর্কের জায়গার একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে তাদের মুখের মধ্যে। পাশাপাশি আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যেই জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার মকর রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে, সহযোগিতা দেবে। এই সময়কালের মধ্যে জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে এই বিষয়ের মধ্যে শুভ নিষ্পত্তি আপনাদের ঘটতে চলেছে এবং এই সময়ের মধ্যে তার পরিকল্পনা যদি করেন তাহলে গ্রহের গতিবিধির যে অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবে থাকবে। বিশেষ করে মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদিকে মকর রাশির মানুষদিকে শুভ ফল দেবে। অন্যদিকে হারানো কোনো বিষয়ে ফিরে পাওয়ার সম্ভাবনা, ফিরে পাওয়ার প্রবণতা সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট দেখতে পাওয়া যাবে।
ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়ে রেখেছিলেন, বিক্রি করে দিয়েছিলেন আপনার প্রয়োজনে অর্থনৈতিক সংকটের কারণে, সেই জিনিসগুলি, সেই সমস্ত ব্যবসাপাতির দিক থেকে সেই সমস্ত জায়গাগুলি আপনার পুনরায় ফিরে পাওয়ার প্রবণতা, পুনরায় ফিরে পাওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যেতে পারে, কিংবা নিজের নামে পুনরায় হস্তান্তরিত করার প্রবণতা বা শুভ যোগ এই সময় মকর রাশির মধ্যে দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক স্বাস্থ্যের জায়গাটায়। দেখুন, প্রায় দীর্ঘ দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ বাই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মকর রাশির জাতক জাতিকারা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ভীষণভাবে চিন্তায় রয়েছেন। যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছে তবে থেকে নিজের শরীর স্বাস্থ্যগত বিষয়ে একটা টালমাটাল অবস্থা, একটা খুঁটিনাটি সমস্যা তো রয়েইছে, তার পাশাপাশি নিজেদের বাবা মা কিংবা সন্তান কিংবা পরিবারের অন্য কোনো মানুষজনদের সাথে স্বাস্থ্যের জায়গাটায় অনেকটা অবনতি দেখা দিচ্ছে। বিশেষ করে বলতে গেলে নিজেদের মায়ের স্বাস্থ্যের জায়গাটার অনেকটা অবনতি দেখা দিয়েছে। তাই সেই সমস্ত মকর রাশির মানুষদিকে বলবো, যারা দীর্ঘদিন ধরে নিজেদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ভীষণ চিন্তায় ছিলেন, ভীষণ টেনশনে ছিলেন, ভীষণ দুশ্চিন্তায় ছিলেন, তাদের স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট, স্বাস্থ্যের জায়গার একটা ডেভেলপমেন্ট এরপর কিন্তু দেখতে পাওয়া যাবে। কেননা বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের মকর রাশির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন করছে। মকর রাশির সাপেক্ষে উত্তরাষাঢ়া, শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে দুশো সত্তর থেকে তিনশো ডিগ্রির মধ্যে অবস্থান করার কারণে স্বাস্থ্যের জায়গাটায় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের যে দুশ্চিন্তাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে মিটে যাবে। হয়তো কোনো জায়গায় দেখতে পাওয়া যাচ্ছিল শরীর স্বাস্থ্যগত বিষয়ে সমস্ত সমস্যা মিটে গিয়েছে, কিন্তু কোথাও না কোথাও পনেরো থেকে কুড়ি পার্সেন্ট সমস্যা দেখতে পাওয়া যাচ্ছিল। পুরাতন ব্যথা বেদনাগুলি আবার বেড়ে উঠছিল, যার কারণে ভীষণ দুশ্চিন্তা, যার কারণে ভীষণ মানসিক টেনশনে পড়ে গিয়েছিল মকর রাশির মানুষেরা। সেই জায়গা থেকে কিন্তু একটা পার্মানেন্টভাবে রিকভারি আপনারা দেখতে পাবেন স্বাস্থ্যের জায়গায়। অন্যদিকে বাবা মায়ের শরীর স্বাস্থ্য বা সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়েও যে চিন্তায় ছিলেন কিংবা আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়েও যে চিন্তায় ছিলেন, সেই জায়গাটা থেকে অনেকটা পরিবর্তন, অনেকটা শুভ ফল এবার মকর রাশির জাতক জাতিকারা ভবিষ্যতে দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে। এরপর আসা যাক অর্থনৈতিক জায়গাটা। দেখুন, অর্থনৈতিক জায়গার কথাও বলতে গেলে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু এই সাড়ে সাতির কারণে আর্থিক পুঁজিপাটির দিক থেকে একদম বর্তমানে হাত খালি হয়ে গেছে, টাকা পয়সার দিক থেকে সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। এক একটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে কেউ কেউ টাকা পয়সার দিক থেকে নিঃস্ব হয়ে গেছে, কেউ টাকা পয়সার কারণে বাজারে প্রচুর ধার পড়ে গেছে এবং অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছিল কেউ ঋণের জ্বালায় জর্জরিত হয়ে গেছে। তবে এবার থেকে কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিংবা যারা কৃষক রয়েছেন তাদের ক্ষেত্রেও অর্থনৈতিক জায়গায় একটা ভীষণ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগামী পয়লা অক্টোবর আপনার রাশির সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি, সূর্য এবং বুধ তাদের যে নক্ষত্র পরিবর্তন, তাদের যে রাশি পরিবর্তন হতে চলেছে, যার কারণে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা অনেকটা ডেভেলপমেন্ট হবে। অর্থের জায়গায় অর্থের অভাবে দীর্ঘদিন ধরে যে স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, চাকরির প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে কিংবা পরিবারের আয় উন্নতি করার জন্যে, জীবনের সাকসেস পাওয়ার জন্যে যেখানে অর্থ সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল, অর্থের অভাবটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল, সেই জায়গার একটা বেটার কন্ডিশন, সেই জায়গার একটা ইমপ্রুভমেন্ট আপনাদের মকর রাশির সাপেক্ষে থাকতে চলেছে। আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে সেই জায়গার অনেকটা কিন্তু উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরপর আসছে বিবাহের জায়গায়। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গাটা নিয়ে দীর্ঘদিন ধরে একটা দুশ্চিন্তা, একটা মনে ভয় কিন্তু কাজ করে যাচ্ছে। বিবাহটা কবে হবে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহ হতে কি নানা সমস্যা হচ্ছে, বিবাহ হতে কি রাশিচক্রে কোনো গোলমাল গোলযোগ সৃষ্টি হচ্ছে, এই রকম কোনো দুশ্চিন্তা, এই রকম কোনো ভয় দীর্ঘদিন ধরে কিন্তু কম বেশি প্রায় সমস্ত মকর রাশির ক্ষেত্রেই রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছিল। দেখতে পাওয়াটাই স্বাভাবিক, হবে নাটাই কেন না কেন এতদিন ধরে আপনাদের রাশিচক্রে বিবাহের জায়গায় মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ সৃষ্টি হওয়ার কারণে, অর্থাৎ শনি মঙ্গলের গ্রহণযোগ বা শনি মঙ্গলের অশুভ যোগ সৃষ্টি হওয়ার কারণে বিবাহ ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু ডিস্টার্ব চলছিল। তবে এরপর থেকে কিন্তু আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন বিবাহের জায়গার অনেকটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনার পরিবারের পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা কোনো বন্ধু বান্ধবদের সাথে আপনার পরিবারের বা অন্য কোনো মানুষজনের সাথে বিবাহের কথাবার্তা, আপনার বাড়িতে আপনার বিবাহের কথাবার্তা ফাইনাল হওয়া কিংবা বিবাহের কোনো আলাপ আলোচনা, দেখাশোনা আসার একটা শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। যারা দীর্ঘদিন ধরে বিবাহ নিয়ে চিন্তায় ছিলেন সেই সমস্ত বিবাহের দিক থেকে শুভ সময় আসতে চলেছে, অর্থাৎ আপনাদের রাশিচক্রে শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে। পাশাপাশি যারা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও দ্বিতীয় বিবাহের অপেক্ষায় রয়েছেন, বিবাহের দিক থেকে কিন্তু সুন্দর শুভ পরিবর্তন আসতে চলেছে। অনেক মকর রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টা কিন্তু এরপর মকর রাশির ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিবাহিত জীবনে আপনার বিবাহিত জীবনে আপনি আপনার ভালোবাসার মানুষটির সাহায্য সহযোগিতায় কোনো খারাপ সিচুয়েশানে যদি পড়ে থাকেন সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন, তাদের দিক থেকে সাপোর্ট সহযোগিতা পাবেন কিংবা আপনাদের সাপোর্ট সহযোগিতায় তারা কোনো জায়গা থেকে ভালো ফল লাভ করতে পারবে। এবং দাম্পত্য ক্ষেত্রে এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিন ধরে দাম্পত্য ক্ষেত্রে যে খুঁটিনাটি অশান্তি, দাম্পত্য ক্ষেত্রে যে একটা মনোমালিন্য ভাব দীর্ঘদিন ধরে চলছিল, সেই জায়গা থেকে একটা রিকভারি হওয়ার প্রবণতা, সেই জায়গাটা থেকে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার প্রবণতা এবং সম্পর্কগুলি যে খাদের কিনারায় এসে দাঁড়িয়ে গিয়েছিল মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই জায়গাটা থেকে পুনরায় আবার একটা অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়া এবং নিজেরাই এবার বুঝতে পারবেন যে সম্পর্কগুলিকে আবার পুনরায় জোড়া লাগিয়ে নেওয়ার একটা প্রবণতা, সেটাও কিন্তু এই সময় মকর রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এরপর আসছে প্রেমের জায়গাটা। দেখুন, প্রেমের জায়গার কথা বলতে গেলে মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে এবার আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে প্রেমের জায়গায় অনেকটা শুভ পরিবর্তন আসছে। প্রেমের ক্ষেত্রে যদি পুরাতন কোনো ঝামেলা অশান্তি থাকে সেটা কিন্তু এবার মিটে যাবে, কেন গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে শুভ জায়গায় আসতে চলেছে। দীর্ঘদিন ধরে প্রেমের ক্ষেত্রে যদি কোনো মান অভিমান থেকে থাকে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। তবে পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নতুন করে প্রেমে পড়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে এবং যারা দীর্ঘদিন ধরে প্রেমে রয়েছেন প্রেমের বিষয়ে শুভ পরিবর্তন রয়েছে আপনাদের।
আপনারা দীর্ঘদিন ধরে প্রেমের কথা, প্রেম থেকে বিবাহের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছিলেন না, তবে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে বাড়ির মানুষজনদিকে জানাতে পারেন। সেই দিক থেকে অনেকটা শুভ ফল দেখতে পাওয়া যাবে এবং প্রেম থেকে বিবাহ ও পরিণতি প্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আলটিমেটভাবে বলতে গেলে মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে প্রেমগত বিবাহ, দেখাশোনা মারফত বিবাহ বা যে কোনো বিবাহের ক্ষেত্রে কিন্তু এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। পাশাপাশি যেই সমস্ত মকর রাশির বিবাহিত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের জন্য কিন্তু দীর্ঘদিন পর আপনাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে আপনারা সেই সমস্ত দিক থেকে ভাবনা পরিকল্পনা সেরে নিন, আপনাদের জন্য কিন্তু হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, তাদের এদিক থেকেও কিন্তু অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এবং এই সময়কালের মধ্যেই আপনার ভূমি, ভবন, বাহন অর্থাৎ বাড়িঘর, গাড়ি কেনা এই সমস্ত দিক থেকে অনেকটা পরিবর্তন আসতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন সমস্ত মকর রাশির জাতক জাতিকারা। আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী জয়।